তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিলেজ বাংলা কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ একটা ভিডিওতে অনেক কিছু থাকে। যদি টাইনা দেখেন তাহলে বুঝবেন না ভিডিওতে কি ছিল। এই যে আজকে স্পেশাল একটা জিনিস রান্না করব, এটা বছরে এক আধ দিন খাই, একবারই পেছে, মানে এই যে সিজনে, চাল কুমড়ার সিজন মতো একবারই পেছে। আর এই রান্নাটা অনেক খাটাখাটনি, মানে 1-2 ঘন্টা হয়েছে খালি গুছাইছি, আবার এখন তো আরও সময় লাগবে, মানে একটা রান্না করতে অনেকটা সময় লেগে যায়, এই জন্য সবাই মানে সব সময় এটা খায় না। আবার আমাদের এখানে 4-5 বাড়িতে যদি কেউ এক রান্না করে, সবার বাড়িতেই সবাই একটু একটু দিয়ে খায়, কারণ এটা তো বছরে এক আধবার রান্না হয়, স্পেশাল জিনিস। তাও এই যে দেখাই যে এটা নারকেল, বাড়ির গাছের নারকেল। এই যে নারকেলটা একদম ঝুনা পাকা না, এটা হলো আধা পাকা নারকেল, এটাই ভালো হয়। আর এই চাল কুমড়া পাতা, এটারে বলে কি, এই রান্নাটারে বলে তিল পাতা রান্না। আসলে ওই যে দেওয়া হয় অনেক কিছুই, নারকেল বাইটা দেই, সরিষা বাইটা দেই, তিল বাইটা দেই, কিন্তু এটার নাম তিল পাতা রান্না, মানে তিল পাতা। তো এই রান্নাটা শুরু করব। আরও আছে, মাছ রান্না করব, সবটা তো আর এতটা দেখাইতে পারবো না, শুধু আজকে
ভ্যারাইটিস আছে, ভ্যারাইটিস।
হ্যাঁ, ভ্যারাইটিস স্পেশাল ভাবে দেখাবো তিল পাতা রান্না।
এটা অনেক মজার একটা খাবার,
মজার একটা খাবার। এই রোদ উঠতেছে, এই আকাশে মেঘ আসতেছে, মানে এই অবস্থায় আছে শ্রাবণ মেঘের দিন। তো চলুন রান্নাঘরে যাই, আমরা কাজ শুরু করে দিই।
তো চলে আসলাম তো রান্নাঘরে। তিল পাতা রান্না করার জন্য কি কি লাগে, মানে কি কি উপকরণ, এটা আপনাদের সাথে শেয়ার করি।
তিল পাতা রান্না করার লেগে তিনজন আইছে।
তিনজনই লাগে এটা খাইতে, যেমন স্বাদ তেমন সময় তেমন লোকজন লাগে। তো দেখাই, তো এটা তিল পাতা রান্না, প্রথমে তিলটাই দেখাইলাম। এই যে এতখানি তিল নিছি, হ্যাঁ শ্বাস মাছ হারাইছে।
আর সারাই নি চাও
এই তিল নিছি, এই যে সরিষা নিছি, সরিষাটা জালিতে করে ধুয়ে নিছি ছাঁকনিতে করে। আর এই যে একটা নারিকেল, আর নিচে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন। দেখেন কতগুলি কাঁচামরিচ নিছি, কারণ পাতা শাক অনেকগুলি।
বেশি।
তো এইগুলি শুধু এখন বাটবো, একজন তো লাগে বাটতেই, এগুলি বাটা শুরু করলে 1 ঘন্টা লাগবে বাটতে।
হ্যাঁ, অনেক আইটেম।
হ্যাঁ অনেক আইটেম। আর এই যে ভাত তো বসাই দিছি, পানি লাউ দিয়ে, কাঁঠাল দানা দিয়ে, আলু দিয়ে রান্না করব। তার জন্য যে পেঁয়াজ মরিচ নিছি। ভাত হলে এই তরকারিটা বিথির বাবা রান্না করব। এদিকে আমি আরও রেডি করে নিই, বাটাবাটি শেষ করি।
তারপরে মেন রান্না।
তারপরে হইলো এই যে মা হইলো ওই যে পাতাগুলি বাইসা নেক, কারণ এগুলো তো সুন্দর করে বাইসা নিতে হইব।
হ্যাঁ, ওই বসে ইতে তো বলেই তো বাইসে বাইসে। আমি মামা করে কেরানে খালি ওই পোলা পরের মতো মাও মাও।
বিড়াল ওইটা হইলো যে আমাদের বিড়ালের হাজবেন্ড।
ও উলা।
প্রথমে আমি বাইটে নেব তিল, এই যে নিয়ে নিলাম তিল।
এটা এটা করে শুরু করো, অনেকক্ষণ লাগবো বাটতে।
তা ঠিকই কইছো। তো তিলটাই প্রথমে বাটি।
বাটা হয়ে গেল তিল, উঠাই নেই।
দোকানে এত দেরি করে থাকে।
উঠাই নিলাম। এখন বাটবো সরিষা। বাটা হয়ে গেল সরিষা। এই যে দুই রকম বাটলাম, তিল বাটলাম, সরিষা বাটলাম, পরে এই যে আবার তরকারিটা বসাইতে আসলাম। বিথির বাবাকে বলছিলাম, কিন্তু আজান হয়ে গেছে, জোহরের নামাজ পড়তে মসজিদে চলে গেছে। তো একটা ভিডিও করতে অনেকটা সময় লাগে, এমনি রান্না যদি 2 ঘন্টা লাগে, ভিডিও রান্না 4 ঘন্টা লাগে যায়। আর আমার মনে হয় কি, এই যে ভিডিওর রান্নাগুলি বেশি কষ্টকর। আমরা একটা ভিডিও রান্না যে করি অনেক কষ্ট হয়। যদি আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন, তাহলে কষ্টটা, ক্লান্তটা দূর হয়ে যায়। আমার মনে হয় যে রান্নার ভিডিওগুলি সবচেয়ে বেশি কষ্টকর। আগে বুঝতাম না, এই 2 বছর ধরে রান্নার ভিডিও করে এখন বুঝি যে একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়। তাই আপনাদের কাছে বলি, এই বোনের পাশে থাকবেন, ভিডিও দেখবেন, ইনশাল্লাহ মনেও শান্তি পাবো। দোয়া করি সবাই ভালো থাক। তো এই যে এখন এই নদীর মাছের তরকারিটা রান্না করে আবার বাটতে বসবো।
এখন আমি এই যে নারকেলগুলি বাইটে নিব, পুরো একটা নারকেল।
বাটাবাটি শেষ হলো, বাকি কিছু নাই।
বাকি আছে এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন।
আরো আছে ও মা গো মা গো, কি খাউন শুরু করলাম।
উঠাইনি নারকেলটা দুইটা বাটা দিলাম, মিহিনে গেছে।
তাই তো দেখি আজকে দেখি এমন বাটাবাটি শুরু দিলাম, বাড়তে বাড়তে এদি শহীদ হয়ে যাওয়ার অবস্থা।
কি কো, আমাদের অভ্যাস মহিলাদের, যারা বাটাবাটি কম বেশি সাথে জড়িত তাদের কোনো কষ্ট হয় না। দেখো না, ব্লেন্ডার তো ঘরে আছে, কিন্তু বাটার যে একটা শান্তি, বাটা মশলা সেটা কইবাম মজা।
মজা,
এই যে এখন আমি বাটবো পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, এগুলি বাটতে একটু বেশি কষ্ট হয়ে যাব।
এটা সত্য কথা। শিল পাটায় বাটা মশলা দিয়ে সেই স্বাদ হয় তরকারি। ভবে কেউ কারো নয় দোষের দোষী, আল্লাহ বলো মন রে পাখি একবার, মৌলা বলো মন রে পাখি। এই তো রান্না কিন্তু শেষ,
এটাও বাটাবাটিও শেষ, উঠাই নেবো এখন। পেঁয়াজ রসুনটা এইটা নিলাম, এইটাই বেশি বাটা হইল।
এইরকম হয়েছে। বাটতে কষ্ট হয়েছে কিন্তু বাটাটা সেই হয়েছে।
যত গুড় অত মিষ্টি, যত কষ্ট অত মজা, বুঝছো?
এটাই তো দেখা যায়।
হয়ে গেল বাটাবাটি। এখন পাটাটা ভালো করে ধুয়ে উঠাই নেই, তারপরে শুরু করব রান্না।
তো এখন হলো তিল পাতা রান্নাটা শুরু হয়ে যাবে। এই যে বাটাবাটি হয়ে গেছে।
বাটাবাটি কমপ্লিট।
তো কড়াইতে একটু পানি দেই প্রথমে, বিসমিল্লাহর নামে, বিসমিল্লাহ।
দাও,
কারণ মশলাটা গুলাইতে তো একটু পানি লাগবে।
পানি লাগবো। হ্যাঁ
এখন আমি এক এক করে মশলা দিয়ে দিব।
দাও, প্রথমে একটু লবণ,
প্রথমে দিই একটু লবণ। লবণ কিন্তু এই যে আমি পেঁয়াজ মরিচ বাটা একটু দিছি, তাই একটু কম দিলাম।
একটু কম দাও না, একটু লাগবো, শাক তো অনেক কি।
এখন দিয়ে দে এই যে
পেঁয়াজ কাঁচামরিচ
পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন একসাথে বাটছি।
এক লগে, একেবারে এক বাটি, জাম বাটির এক বাটি।
আর এখানে দেবো সরিষা বাটা।
সরিষা বাটা বাড়ছাও তো একেবারে।
থাকে একটু থাকে, আমরা তো সরিষা বাটা দিয়ে অনেক রকম কিছুই খাই, ঠিক না?
হ্যাঁ থাক। হুম
একটু থাকুক, তবু আর একটু লাগে। এই যে
হুম
এখন দিয়ে দিব তিল বাটা।
তিল,
তিল বাটা পুরাটাই লাগবে, কারণ এই রান্নাটাই হলো তিল পাতা।
তিল পাতা বাটা, চাল কুমড়ার পাটাও একেবারে বুইরা বুইরা একটা মানে বাড়তি হয়েছে।
না পুরো বাড়তি না, মানে মাঝারি ধরনের। এখন দিয়ে দেবো নারিকেল,
নারকেল, নারকেল পুরোটা দিও না।
একটু রাখবো,
হ্যাঁ হ্যাঁ
অল্প একটু রেখে দিলাম। এখন দিয়ে দেবো যে হলুদের গুঁড়া,
দাও,
এক চামচ দিলে হবে না।
2 চামচ দাও।
আর দেবো জিরার গুঁড়া,
জিরা ধরে না
জিরার গুঁড়া, ধইনার গুঁড়া। এখানে শুকনা মরিচের গুঁড়া হবে না,
না, এই জন্যে কাঁচামরিচ বাইটে দেওয়া হয়েছে অনেকখানি।
এটা অনেক। হ্যাঁ, সরিষার তেল দিব,
সরিষার তেলে তো ভালো হবে।
ভালো হবে।
দেখো খাঁটি সরিষার তেল, খাঁটি সরিষার তেল
দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। এখন মশলাটা আমি মাখাইনি না,
ভালো করে মাখাও আগে, মিশ্রণটা সুন্দর হলে ভালো হবে। না মশলাটা কি হয়েছে একেবারে সেই লেভেলের মশলা। এটা মনে করো মশলার উপরে এলাম এটার খাবারের স্বাদ।
স্বাদ।
এই খাবারটা অন্য অন্য অঞ্চলে কি করে আমরা জানি না, কিন্তু আমাকে মানিকগঞ্জের জেলা এটা খুব পপুলার একটা খাবার।
বিখ্যাত খাবার বলে।
মানে এটা এই খাবারটা খুব মানে সুস্বাদু। এই খাবার যদি কেউ একবার খায় সে এটা প্রতিবারই খাইতে চাইবো যে এটা খাইতে।
তো বললাম এটা সুস্বাদু খাবার, কিন্তু আমরা বছরে একবারই পেছে, কারণ এটা অনেক খাটাখাটনির জিনিস।
এই জন্য অনেকে করে না এটা।
হ্যাঁ, অনেকেই খাটাখাটি করতে চায় না।
না, এটা অনেক সময়ের ব্যাপার। এটা বাটাগুলা বাটতে 1-1.5 ঘন্টা লাগে,
জোগাড় করতেও যাচ্ছে কত সময়, এই শাকগুলি আনতে হয়েছে, কারণ এগুলো কেনা না, ওই যে আমাদের জমির পাশে দাও, জমির পাশে যে জাংলাগুলি।
অনেক সময়ের ব্যাপার। শাক, এতগুলো শাক ধোয়া, আমি হাতে দেই। দাও মা খাও তুমি, আস্তে আস্তে মা খাও, আমি আস্তে আস্তে দিই। কিনা না, কিন্তু এটা মনে করো আসলে সবাই তো আর এই পাতা এত যারা না বুনছে তারা তো খাইতে পারবো না।
আমি সকালে ঘুম থেকে ওইটা কেসি গেট খুলে দেখি কি ভোরবেলা, বুঝছো?
নিয়ে আইছে পাতা,
না, ওই যে আমাদের ওই যে পানির ড্রাম দুটা না, ওই ড্রামের উপরে থুয়ে গেছে।
হ্যাঁ গাঠটি থুয়ে গেছে, ওই কই আইসাও।
হ্যাঁ, পরে তো বুঝলাম ওই যে মামি কাল বলছে বিকালে যে বিথির মায়ের চাল কুমড়া পাতা দিয়া সুমানি শাক রান্না করার লিগে, পরে বুঝছে যে মামি রেখে গেছে।
ঠিকই আছে। মা খাইতে মা খাইতে মইনা যাইব। এই তো মাখান পড়ায় শেষ।
মা খাইয়ে
এখানে এক কাজ করে, একটু তেল দাও, সরিষার তেল দাও একটু।
মা খাই তো অর্ধেক রান্না করে ফেলছে।
হ্যাঁ দেও, এর মাখানই মেন, এটা মেন কাম হলাম মাখান।
মা খানে মেন
যেত মা খাইব তো সেই এটা।
এই যে তেল দিয়ে দিলাম।
ওই বয়সকে খাওন, এটা এমন একটা খাবার, এটা সুদাও খাওয়া যায়, এটা মুড়ি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়, এটা সবভাবে খাওয়া যায়। যদি কেউ ইচ্ছা করে যে প্লেটে নিয়ে এক প্লেট খাইয়া লাগবে, এমনি খেতে পারবে।
আমার তো সুদা সুদাই ভাল লাগে।
তাহলে চুলার জাল বাড়াই দিই।
এটা ইনশাল্লাহ অনেক ভালো হইব এই খাবারটা আজকে। নাও, বিসমিল্লাহ নাম নিয়ে উঠাই দাও,
দাও চুলায়। বিসমিল্লাহ রহমানির রহিম দিলাম একেবারে বিসমিল্লাহ বইলে।
একটু ঢাকনা দিয়ে দাও।
ঢাকনা দিয়ে ডাইকে দিই।
আর আমি এই যে বোল বাটিগুলি ধুয়ে আসি, হাতও ধোয়া যাবে রে, এগুলো ধুয়ে আসি।
হ্যাঁ হাত ধুয়ে আসো, যাও।
এই নাও, এটা কিন্তু শুধু নাড়তে হবে এখন।
নাড়া উপরে না,
খালি দেখো নাই যে তিল বাটা দিলাম কতখানি মশলা তো।
খালি উল্টাই পুল্টাই দেওয়া লাগবো, তাহলে মশলা লাইগা পড়ার সম্ভাবনা আছে।
শুধু নাড়াচাড়ার উপরে রাখতে হবে।
নাড়া ছাড়া কি কতক্ষণ করবো, একটু উল্টাই পুল্টাই দেওয়া লাগবে, এই তো।
তো বাসনা বাইরে গেছে তিল পাতার।
সেই সেন্ট।
উল্টাই উল্টাই দিলাম, কতক্ষণ পর পর খালি উল্টাই দেওয়া লাগবো।
এই ঘুড্ডির শব্দ পাইতেছো? ওই চোখ মুড়ে তো অনেক বাতাস, কি গুড্ডি জানি কয়টা শব্দ আসতেছে।
বেনা গুড্ডি কয়, ঝাপ গুড্ডি কয়, কইরা গুড্ডি কয়।
এই এক গুটির এত নাম,
মানে বেনা দিয়ে দিছে আর কি, এলে বেনা বাজতেছে ভু ভু করে।
এর লিগে বাজে না, সুন্দরই লাগে, কেমন একটা শব্দ হয়। 90% রান্না হয়ে গেছে, আর 10%।
পড়াই শেষ। লবণ দেখো একটু,
আল্লাহ, এইভাবে দেখুন একটু ওই নিচে ঝোল আছে নি, ঝোল দাও একটু আছে,
ঝোল এই নাও দিছি, আছে দেবো দেখো
দাও হাতে দাও। আও ঠিক আছে, সব
ঠিক আছে নি লবণ?
একদম সব ঠিক, 100 100।
100 100।
এটা তো শুকনা মরিচের ঝাল না, এটা শুধু কাঁচা মরিচের ঝাল।
কাঁচা মরিচ, কাঁচা লঙ্কা।
হুম
পানি কিন্তু শুকাই গেছে এখন, কিন্তু একেবারে টনটনা।
হুম হয়েও গেছে।
হ্যাঁ বারে সেই হইছে।
এটা একটু শুকনা শুকনাই খায়, এটা
এই যে দেখেন, এই যে এটা যারা খাইছেন তারা তো এটা স্বাদ জানেন, আর যারা খান নাই তারা আমাদের এখানে চলে আসেন, খাওয়াই দেই।
শুকনা শুকনা। হুম আমাদের সাথে নক করেন না,
মজা লাগছে নি?
মজা লাগছে নি? খাইছে নাকি? মজা লাগবো, খাওয়াইলে না বুঝতে পারবো যে মজা আসলে এটা একটা দারুণ খাবার।
একদম মনে করো এটা কোটি টাকা দিয়েও কিনতে পারবো না এই খাবার।
ধরুনই দাও, নামাই নেই, হয়ে গেছে
শেষ হয়ে গেল আমাদের রান্না, তিল পাতা রান্না।
বান্না।
এটা হলাম একদম ঐতিহ্যবাহী খাবার।
মানিকগঞ্জের সেরা খাবার এটা, বুঝছো?
নাও ধরুনি দিয়ে নামিয়ে ফেলো।
মানিকগঞ্জের জেলার সবাই এই খাবারটা চেনে।
সেরা খাবার, আসলে সেরা খাবার এটা,
নামাই নেই। এই যে দেখো, যেমন কালারটা সবুজ রয়েছে, আবার বাসনাটা কি বের হইছে,
একেবারে
অনেক সুন্দর বাসনা বেরোইছে।
মুমু করতেছে।
হুম
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ। খাউন
বিসমিল্লাহ।
কেন রে, মারামারি করিস না।
বৃষ্টিও সাজছে, অন্ধকার হয়ে গেছে বাইরে।
একদম বহু মজা। ফার্স্ট ক্লাস হয়েছে।
এটা বহু মজা দেখে এটা মানিকগঞ্জের বিখ্যাত শাক, বুঝছো?
শাকটা দারুণ হয়েছে, মজা। সেই স্বাদ।
বাইরে দেখো কি অন্ধকার হয়েছে, মনে হইতেছে ঝড়ি আসবে এখন।
আবার বৃষ্টি আইব।
বাতাস, এই যে সাইডে দেখি বাতাস।
হ্যাঁ, নাও, নিয়ে নাও, আব্বাই খান নিয়ে বলে নাও। রান্না তো হয়েছে অনেক, আগে আমরা খাই নেই, তারপরে সবাই দিমু। আগে আমরা মন ভরে খাই নেই নাকি?
দিব, 4-5 বার একটু একটু করে দিয়ে দেবো।
হ্যাঁ।
কেউ পাইতে চাই গেছে যে শাক কিন্তু ভাবি দিয়া খায়নি, আবার কেউ <laughs> বুঝে নাই যে মামি পাতা দিয়ে গেছে তারও শাক দিয়ে আসা লাগবে রান্না।
খাইলাম মজা করে। এখন আবার গুলশা ট্যাংরা মাছ রান্নাটা করছে একদম।
আব্বা না।
ও আব্বার হয়েছে না, নাও খাও, উঠাই পারতেছি না। হ্যাঁ আর দেবো না,
তুমি কি বাদ দাও ভুলে গেছো?
ওইগুলা যায় নাই, চামচ ছোট
চামিচ ছোট।
একটা চার দিব, ব্যাখানে উঠে এলাম, তা তো পারতেছি না। তবে এই তরকারিটাও স্বাদেরই হয়েছে, বোঝা যাইতেছে, বোঝা নাই? কুলসা ট্যাংরা মাছ, নদীর মাছ বলে কথা।
এটার মধ্যে এই যে লাউ তরকারি তো মশলা কম দিছি, কাঁচামরিচের ঝাল বেশি দিছি।
একদম ভালো হয়েছে গো। আজকে মনে করো ওইটা তো সেরা রান্নাই, এটাও মনে করো ফাটাফাটি হয়েছে, একদম বহু মজা। হ্যাঁ দেখো মন ভরে দেবো।
বৃষ্টি হয়েছে, পড়ছে।
বৃষ্টি শুরু হয়ে গেছে।
এত সুন্দর আন্ডা রে,
হ্যাঁ
এই আমাদের আন্ডা
আরে।
ডিম না,
আন্ডা।
তো বন্ধুরা, আজকে যে রান্না করছে তিলপাতা রান্না, এই রান্নাটা একেবারে মানিকগঞ্জের মানুষের ঐতিহ্যবাহী খাবার। তো খাবারটা আসলে পাক শাক করতে একটু সময় লাগে, কিন্তু অনেক স্বাদের একটা খাবার। তো আপনারা তো দেখলেন কিভাবে রান্না করলো, এইভাবে আপনারা রান্না করে ট্রাই করে দেখবেন, মানে আশা করি আর কি মজা লাগবে, ভালো লাগবে আপনাদের।
ইনশাল্লাহ।
তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ। সেই বৃষ্টি শুরু হয়েছে, একেবারে ধুমধারাক্কা শুরু হয়ে গেছে বৃষ্টি।